আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়া পাঠকারী ব্যক্তির অতীত জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলিমের গায়ে যদি কাঁটা বাঁধে, আল্লাহের মাধ্যম দিয়ে তাকে গুনাহমুক্ত করেন। কোন মুসলিমের যদি জ্বর হয়, এই জ্বর দিয়ে আল্লাহ তাকে গুনাহমুক্ত করেন। বিশ্বাস করুন, অসুস্থতা আল্লাহর নিয়ামত। আল্লাহ যার কল্যাণ চান তাকে অসুস্থতা দেন, আল্লাহ যার কল্যাণ চান না তাকে অসুস্থতা দেন না। আমাদের ভুল ধারণা সমাজের মানুষের, লোকটা যদি ভালোই হবে তাহলে এত অসুখ বিসুখ কেন হবে, লোকটা যদি ভালোই হবে তাহলে না খেয়ে থাকবে কেন? মনে রাখবেন, পরীক্ষা যত বড় প্রতিদান তত বড়, পরীক্ষা যত বড় প্রাপ্তি তত বড়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ অসুস্থ হয়, কোনো দিনই ভাই অথবা বোন তার সাথে যদি সাক্ষাৎ করার যায়, যতক্ষণ তার সেবায় লিপ্ত থাকে, যতক্ষণ অসুস্থ মানুষের খেদমত করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অসুস্থ মানুষেরও খেদমত করে না, অসুস্থ মানুষের সেবা করে না, ও হলো জান্নাতের ফল কুড়ায়। যতক্ষণ অসুস্থ মানুষের সেবা করে ততক্ষণ জান্নাতের ফল কুড়ায়। এরপর আপনি অসুস্থ, জিজ্ঞাসা করছেন কেউ, আঙ্কেল আপনি কেমন আছেন, চাচা আপনি কেমন আছেন, আপনি কি বলেন? না, এখানে মানসিকতা একটু ভালো, তাই বলছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আমার মনে হয় না, হয়তোবা বলছেন কোনো মতে যায়, অথবা বলছেন খুব ভালো যাচ্ছে না, অথবা বলছেন ডায়াবেটিসের পরিমাণ একটু বেশি। কথা বলেন। এখানে এসেছেন, মন মানসিকতা কিছুটা হলেও ভালো আছে, এই জন্য হয়তো বলছেন। আপনাকে জিজ্ঞাসা করলে বলেন আলহামদুলিল্লাহ, জি না বলেন, এটা বলিনি, কিন্তু আলহামদুলিল্লাহ বলা মানুষের সংখ্যা খুবই, কথা বলেন, সংখ্যা খুবই কম। শুনে যান, আজকে চেষ্টা করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অসুস্থ মানুষকে যখন জিজ্ঞাসা করা হয় আপনি কেমন আছেন, যদিও মনে করে অসুস্থতাটা আল্লাহ করেছেন আমাকে পরীক্ষা করার জন্য, এই বিশ্বাস রেখে সে যদি বলে আলহামদুলিল্লাহ, আল্লাহর নবী বলেছেন তখন থেকে আগের জীবনের তার যত পাপ ছিল আল্লাহ ক্ষমা করে দেবেন। আমরা পারি না, আমরা একেবারে টেনশন ফিল করি, আমরা একবারে নাজেহাল হয়ে যাই, মনে হয় অসুস্থতা থেকে আর বাঁচবো না, মরেই যাব। এই জন্য আমরা সবর অবলম্বন করতে পারি না, নানান কথা বলে এটাকে মূল্যায়ন করার চেষ্টা করি। জীবনের গুনাহ তো শেষ হয় হয়, এখানে শেষ নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে বলেন, এবার ফেরেশতারা তোমরা শোনো, আমার এই বান্দা সুস্থ থাকলে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে জামাতের সাথে আদায় করত, অসুস্থতার কারণে পারে না, বিছানায় আদায় করে, মসজিদে জামাতের সাথে আদায় করলে যেই পরিমাণ নেকি তোমরা লিখতে, অসুস্থতায় বাড়িতে পড়েছে তো কি হয়েছে, সমপরিমাণ নেকি তার আমলনামায় লিখে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হে ফেরেশতারা শোনো, আমার এই বান্দা সুস্থ থাকলে তাহাজ্জুদ পড়ে, অসুস্থতার কারণে তাহাজ্জুদ পড়তে পারেনি, তারপরেও তাহাজ্জুদ পড়লে যেই পরিমাণ নেকি তোমরা লিখতে, না পড়ার কারণে সমপরিমাণ নেকি দেখে দাও। একটাই শুধু আমাদের করতে হবে, অসুস্থতাটা আল্লাহ দিয়েছেন এ বিশ্বাস রেখে শুকরিয়া আদায় করতে হবে। পারবো না আমরা? ইনশাআল্লাহ বলেন না। অসুস্থতা কে দেন? পরীক্ষা করার জন্য। সুস্থতা করার মালিক কে? আল্লাহ। অতএব আমরা সুস্থতা আল্লাহর নিয়ামত, অসুস্থতাও মুমিনের জন্য কল্যাণ, মুমিনের সুস্থতাও কল্যাণ, অসুস্থতাও কল্যাণ। কাফের মনে করে অসুস্থতা দিয়ে তাকে আল্লাহ অকল্যাণে ফেলেছেন, নাউজুবিল্লাহ। অতএব জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়ে নেওয়ার গুরুত্বপূর্ণ একটা মাধ্যমের নাম অসুস্থতায় আল্লাহর শুকরিয়া আদায় করা। সম্মানিত উপস্থিতি, বলছিলাম 7 নম্বর আমল, যে আমল করলে আমলকারীর জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন, ক্ষমা করে দেন। এই মতো রকম 7 নম্বর আমল হলো আল্লাহর পথে জীবন দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা পৃথিবীতে বসবাস করো জিহাদের পরিকল্পনা নিয়ে। জিহাদের পরিকল্পনা যদি তোমার ভিতরে থাকে, মৃত্যু যদি বিছানাতেও হয়, আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করবেন। জিহাদের পরিকল্পনা রেখে মৃত্যুটা যদি বিছানাতেও স্বাভাবিক হয়, আল্লাহ তোমাদের শহীদের মর্যাদা দান করবে। আর জিহাদের পরিকল্পনা যদি না রাখো, তোমরা যদি সালাত, সিয়াম, হজ, যাকাত আদায় করেও মারা যাও, তোমাদের মৃত্যু হবে মুনাফিকির হালাতে। মুনাফিকি হালাত থেকে, মৃত্যু থেকে বাঁচার গুরুত্বপূর্ণ একটা মাধ্যম জিহাদের জজবা, জিহাদের তামান্না অন্তরে পোষণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদের কয়েকটা মর্যাদা, কয়েকটা বৈশিষ্ট্য, কয়েকটা শ্রেষ্ঠত্ব, তার মধ্যে একটা হলো তার দেহ থেকে ফিনকি দিয়ে রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের সমস্ত পাপকে ক্ষমা করে দেন। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা বাতিলের বিরুদ্ধে, শিরক বেদাতের বিরুদ্ধে খড়গহস্ত, আমরা আপোষহীন তাদের প্রতি আমরা থাকব। কোশ্চিন কালেও শিরক বেদাতের সাথে আপোষ করে আমরা পৃথিবীতে বেঁচে থাকতে রাজি নই। সম্মানিত উপস্থিতি, 8 নম্বর আমল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আকালাত তাআম সুম্মা ক্বাল আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযাত তাআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। আল্লাহর নবী বলেছেন, যে বা যারা পানাহারের পরে এই দোয়া পড়ে, কোন দোয়া? আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযাত তাআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। ছোট্ট একটা দোয়া। দেখেন, আমরা সারাদিনে অনেকবার পানাহার করি, অনেকবার পানাহার করেন, করা যাবে না, করা পাপ, করা অন্যায়, এটা আমি বলিনি, আপনাকে বোঝানোর চেষ্টা করছি। সকালে উঠেছেন, অনেকের অভ্যাস বাসি পেটে খালি পেটে পানি পান করা। যখন পানি পান করলেন তখন একবার, এরপরে কিছু চা নাস্তা করলেন, এই চা নাস্তার পরে একবার, এরপরে সকালের খাবার খেলেন, এরপরে একবার, দুপুরের খাবার খেলেন, এরপরে একবার, দুপুরের খাবারের পরে রাতের খাবারের আগে মাঝখানে আমরা কোনো না কিছু না কিছু খেয়ে থাকি, এরপরে একবার, আবার রাতের খাবারের পরে একবার, মানে একটা দিনে অনেকবার কিন্তু আমরা পানাহার করি, তাই না বাবা? এটা আমি বলতে চাচ্ছি, যেহেতু অনেকবার পানাহার করি, এই দোয়াটাও পড়ার সুযোগ হয় অনেকবার। আল্লাহর নবী বলেছেন, যে বা যারা পানাহার করার পরে, খাওয়ার পরে, পান করার পরে এই দোয়া পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযাত তাআম ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি। আল্লাহর নবী বলেছেন, এই দোয়া পাঠকারী ব্যক্তির অতীত জীবনের সমস্ত পাপকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। এইভাবে যদি আপনি আমি রেগুলার প্রত্যেকটা খানা গ্রহণ করার পর দোয়াটা পড়ি, বিশ্বাস করুন, এই ব্যক্তিটা দিনটা কাটালো নিষ্পাপ হালাতে, সে কোনো পাপ নিয়ে ঘুমোতে গেল না। আমরা একটু চেষ্টা করি ছোট্ট ছোট্ট আমলের মাধ্যম দিয়ে শ্রেষ্ঠত্ব অর্জন করার। আল্লাহর নবী বলেছেন, পানাহারের পরে যারা এই দোয়া পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়া পাঠকারী ব্যক্তির অতীত জীবনের সমস্ত গুনাহকে ক্ষমা করে দেন। নাম্বার 9, তিনি বলছেন, যে বা যারা পোশাক পরিধানের পরে এই দোয়াটা পড়ে, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা সিয়াব ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। যেমন পানাহার করলাম অনেকবার, পোশাকটা পরার সুযোগ হয় কিন্তু অনেকবার।